হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার Shokher vlog চ্যানেলে। আজকে একটি রান্না শেয়ার করলাম যেটা আমার অনেক পছন্দের। আসলে এই ভেন্ডির সিজনে আমি ভেন্ডি বা ঢেঁড়স আস্তে আস্তে খুব পছন্দ করি অন্যান্য সব আইটেম থেকে। আর আজকে এটা রান্না করেছিলাম মাছ দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি ভেন্ডিগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিলাম। আর আগেই বলেছি এগুলোকে আমি আস্ত রাখছি। এর সাথে কিছু আলু দিলাম আর পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। আর এখানে মাছটা আপনারা যে কোনোটাই নিতে পারেন। আমার ঘরে আজকে পাবদা মাছ ছিল, আমি সেটা দিয়ে রান্না করলাম। এগুলোকে লবণ হলুদ মরিচ মাখিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি একটা বাটিতে উঠিয়ে রাখবো। আর যে তেলটা ছিল এর মধ্যেই আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটাকে হালকা ভেজে এখন আমি অ্যাড করে দিব এর মধ্যে গুঁড়া মশলাগুলো। প্রথমে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সবগুলোকে দিয়ে আমি এগুলোকে ভেজে নিলাম। আর পেঁয়াজ ভাজার সময় এর মধ্যে আমি একটু আদা রসুন বাটাও দিছি। সবগুলো মশলা আমার ভাজা হয়ে গেলে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব এর মধ্যে কেটে রাখা ভেন্ডি আর হচ্ছে আলু আর কাঁচামরিচ। এগুলো দিয়ে মশলাটার সাথে ভালোভাবে মাখিয়ে ঢাকা দিয়ে দেব কষানোর জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে পানিটা যখন একবারে শুকিয়ে আসবে, আর আপনারা সবাই জানেন কষানোর মধ্যে সবজিটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসে। এগুলোকে হালকা ভেজে এর মধ্যে দিয়ে দিলাম পানি। পানিটা দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত আমার এগুলো সিদ্ধ হয়ে আসে। আর সিদ্ধ হয়ে গেলেই আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও একটু ঢেকে দেব যেন মাছটার গায়ে ঝোলটা প্রবেশ করতে পারে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকা খুলে এখন আমি সম্পূর্ণ তরকারিটা নামিয়ে নেব। এর মধ্যে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল ভেন্ডির তরকারি। আর আমার রেসিপিগুলো যাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।